Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সাথে অর্পিতা আছে, ও খুব ভালো আছে, কি তাই তো? হ্যাঁ বল।
হ্যাঁ।
হ্যাঁ, তো ও খুব ভালো আছে। তো গাইস, আজকে আমরা আসছি দুজনে মিলে আমাদের বাড়ির মানে ঠিক উল্টো সাইডে, দক্ষিণ দিকে পড়ে আর কি, দক্ষিণ দিকের দোলাটাতে। এদিকে দেখো গাইস, কি সুন্দর সর্ষা ক্ষেত। আমার তো সেই লাগতেছে। আমাদের ওইদিকে মানে এবার শস্য করেনি যদিও, তার কারণ হচ্ছে আমাদের ওইদিকে বেশিরভাগটা আলু করা হয়। এদিকেও আলু করেছে, ওইদিকে ওইদিকে দেখাতে পারবে, এইদিকেও আলু করেছে। আর এইদিকে বেশিরভাগটা কি বলতো গাইস, এদিকে হচ্ছে শাকসবজি করে অনেকে, এদিকে বিম, তারপরে হচ্ছে আলু টালু আরও অনেক কিছু করেছে। আর আমাদের ওদিকটা মানে আলুই আর কি বলতে গেলে, বিম টিম সেরকম আমাদের বাড়ির সামনের আমাদের যে জমিগুলো আছে ওগুলোতেই শুধু বিম টিম করা হয়, আর বাকি ওদিকেরগুলোতে সবগুলোতে মানে শুধু আলুই করা হয়। আর এদিকে যে সর্ষে ক্ষেত, ওদিকে লঙ্কা ক্ষেত আছে, তারপরে আছে আরও কি কি কবি টবি যা আছে, বাঁধাকপি ফুলকপি সব কিছুই করা হয় এদিকে। তো চলো, আমরা কেন আসছি তোমরা এখন দেখতেই পারবে। আমরা আসছি এখানে হচ্ছে কি বলে বতুয়া শাক তুলতে, বতুয়া শাক তুলতে। তো চলো আসো। আমাদের ওদিকে না বতুয়া শাক নাই, মানে হয়ই নেই। আর এইদিকে অনেক সুন্দর সুন্দর বতুয়া শাক দেখো। আর কত বড় দেখো একটা প্যাকেট নিয়ে আসছি, অনেক বড় প্যাকেট নিয়ে আসছি, এটা দেখি ভর্তি করতে পারি কি না। তো আমার সাথে অর্পিতা আছে, ও একটু হেল্প করতেছে আমাকে, কি রে? ও একটু হেল্প করতেছে। এখানে আমরা দেখো গাইস, এখানে হচ্ছে আলু গাছ, ওইদিকে আলুর সাইডে সাইডে হচ্ছে বতুয়া শাক খুঁজতেছি। আর ওইদিকে মূলা টুলা আরো অনেক কিছু করেছে। তো দেখা যাক।
আর এদিকে বাঁধাকপি করেছে।
বাঁধাকপি আছে ওই যে নিচে দেখো, ওইদিকে বাঁধাকপি, তারপরে ওইদিকে আরো মূলা, তারপরে আরো অনেক কিছু করেছে। এখান থেকে আমি বলতে পারছি না যদিও, দূর থেকে দেখে দেখে যা মানে যতটুকু দেখতেছি আমি অতটুকুই বলতেছি। তো গাইস, আমাদের বতুয়া শাক তোলা হয়ে গেছে। আর এদিকে এই যে ভাস্তি আরো দুইটা আসছে, ওরাও একটু মানে আসছে ওদের কাজের জন্য। তো তোমরা সেটা পরে দেখতেই পারবে যে কি কাজে আসছে ওরা। তো এখন যেটা করছে এরা, এরা হচ্ছে এখানে, এরা কি আমিও করব, মানে মানুষের আর কি সর্ষা ক্ষেত থেকে সর্ষা ফুল চুরি করব। তো যাই হোক, এই ফুলটা চুরি করার পিছনে একটা কারণ আছে, সেটা তোমরা রাত্রেবেলা দেখতে পারবে তার কারণটা কি, তো এখন বলবো না। তো বতুয়া শাক বেশি তুলতে পারিনি, এই যে একটুখানি তুলেছি, আর ওরা একটু তুলেছে ওদের জন্য।
তো এখন আমরা চলে যাব বাড়ি। আর তার আগে আমি হচ্ছে এখানে সর্ষে খেতে দু তিনটা হচ্ছে রিলস বানিয়ে নিয়েছি, কারণ এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে মনটা একদমই মানতেছে না, তাই বানিয়েই নিলাম। আর সর্ষে খেতে তো আমি আর ডেইলি ডেইলি আসবো না, তাই না? তার মধ্যে সর্ষে ক্ষেতটা একদম উল্টো সাইডে আমাদের বাড়ি, তাই আর কি ভাবলাম যে না বানিয়েই ফেলি দু তিনটা রিলস। কিরে তোদের কি অবস্থা? অর্পি
চুরি করছি, চুরি করছি,
চুরি করছে, চুপ করে দেখি, তাই না? কি করতেছিস তোরা? চুরি করতেছে। তো যাই হোক, এখন আমরা একটু চুরি টুরি করে বাড়ি চলে যাব, পরে দেখা হচ্ছে।
তো গাইস তারপর আমার আসছে একটা পার্সেল, তো আমাকে ফোন করে বললো যে তোমার পার্সেল আসছে, তো তাই আমি চলে আসলাম পার্সেল নিতে আমাদের বাড়ির সামনে। তো চলো পার্সেলটার ভিতরে কি আছে খুলে দেখা যাক।
তো গাইস তো চলো দেখি পার্সেলটা কি আসছে, খোলা যাক। মানে কি আসছে কি আমি জানি কি পার্সেল আসছে, তো দেখি যে কাপড়টা কীরকম আসছে। আমি এই পার্সেলটা দিয়েছিলাম শপসি আর কি ফ্লিপকার্ট থেকে, তো দেখা যাক। ভালো আসছে রে, ভালো আসছে রে, ভালো আসছে রে।
তাই নাকি?
মনে হচ্ছে, মনে হচ্ছে। অর্পিতা তো গাইস ভালো আসছে কাপড়টা, খুব সুন্দর এসছে।
আমার।
আগে ওইরকম একটা কাপড়ের নিয়েছিলাম, তো ওই কাপড়টা একদম ভালো ছিল না, তারপরেও আমি মানে রিটার্ন করিনি। তার কারণ হচ্ছে আমি হচ্ছে কোনো কিছু অনলাইন থেকে নিলে আমি রিটার্ন খুব কমই করি। আমি শুধু এতটুকুই ভাবি যে কদিনই বা পরবো, তাই আর কোনো কিছু আমি রিটার্ন করি না। তো এই কাপড়টা আমার খুব ভালো লাগতেছে। তো যাই হোক, কাপড়টা মোটামুটি ভালো আসছে আগেরটার থেকে। তো এই সেম প্যান্ট আমি আরেকটা পরি, তো আরও ওইরকমই নিলাম, কারণ আমি এই প্যান্টগুলো পরে খুব নিজেকে কমফোর্টেবল ফিল করি, তাই আর কি নিয়ে নিলাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো।
A few moments later.
তো হে গাইস, আবার চলে আসলাম ব্লগে। তো আজকে একটা ঘটনা ঘটছে। ঘটনা ঘটছে কি, আমরা কালকে পিকনিক খেতে চেয়েছিলাম। আমাদের হচ্ছে মানে আমার কাকিমারা, আমার বড় কাকি, ছোটো কাকি, ওদের বাড়ির সবাই, আমাদের বাড়ির সবাই, আমাদের বাড়ির সবাই বলতে কি আমি তো একাই বাড়িতে মানে আমিষ খাই, আর মা বাবা তো নিরামিষ। তো যাই হোক, আরও দু একজন খাইতে চেয়েছিল আমাদের এদিকে। তো আমাদের পিকনিক খাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। আমরা 1 জানুয়ারি খেতে চেয়েছিলাম, তো তখনও ক্যান্সেল হয়ে গেছে। তো তখন একটা প্রবলেমের জন্য ক্যান্সেল হয়ে গেল। তারপরে ঠিক হলো যে কালকে খাবো, কালকেও ক্যান্সেল হয়ে গেছে। তো আজকে আবার এই যে ফার্স্ট প্ল্যান করছিল ওরা খাবে, ওরা বাচ্চা টাচ্চা সবাই ওরা খাবে। তো আমি রান্না করে দেওয়ার কথা ছিল, সেজন্য সকালে আমরা সর্ষের ফুল চুরি করতে গেছি। মানে চুরি করতে গেছি কি, ওরা পরে গেছে, আমি আগেই গেছিলাম আর কি ওখানে এসে বতুয়া শাক তুলতে। তো তারপরে ওরা গেছিলো সর্ষের ফুল চুরি করতে। তো সর্ষের ফুলের ওরা বড়া বানাবে ভাবছিল। তো এখন পিকনিক ওদেরও ক্যান্সেল হয়ে গেছে, তো আর কি করব। ওরা তিন চারজন ছিল বাচ্চা, তো ওই তিন চারজনের ওরা কী বা করবে আর, তো সেজন্যই ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, আমি তাও বলেছিলাম যে আমি রান্না টান্না সব কিছু করে দেবো, কিন্তু হলো না। বেচারি আফসোস, মনটা খারাপ হয়ে গেছে এখন, ওর মন খুব খারাপ, তাই না? কান্না করে একটু। কত আশা ছিল না রে।
হুম।
তো ওদের আশাটা মানে ওদের ছোট মনে সত্যি মানে ছোট, ওদের মনও ছোট, আশাও ছোট ছোট, কিন্তু আশাটা অনেক। কি আশাটা কি অনেক।
अरे कहना क्या चाहते हो?
তো ওকে আমি হাসানোর চেষ্টা করছি, তো হাসতেছে, কিন্তু যখন বলছিল মানে একজন ওদের দলের একজন বলছিল যে পিকনিক খাবো না, ওর মুখটা তখনই একবারে আগে বলতে পারে না, আগে বলতে পারে না, এখন বলতেছে পিকনিক খাবে না, সকাল থেকে এত বেলা হয়ে গেছে। তো যাই হোক, এরকমটা হয়। তো ও অনেক আশা করেছিল যে পিকনিক খাবে, মানে ও কি আরও যে ছিল ওদের দু তিনজন, ওরা সবাই আশা করেছিল যে খাবে, কিন্তু হলো না। তো যাই হোক, তো রাতে আবার সন্ধ্যার দিকেই যদি এতক্ষণে রান্না টান্না হয়ে যেত, মানে কথা ছিল আর কি যেটা, যে বিকেলের দিকে রান্না টান্না আমি করে দেবো, ওরা রাত্রেবেলা খাবে, তো হলো না, আফসোসটা থেকে গেল। তো এই মাসটা তো পুরা মাসটাতেই পিকনিক খায়, তো আমি বলছি ঠিক আছে একদিন আমরাই আমরাই খাবো। তো চলো আজকের জন্য রাতে স্পেশালভাবে আমি আবার ব্লগ করতে চেয়েছিলাম, কারণ আজকের পিকনিকটা অন্যরকমভাবে স্পেশাল হওয়ার কথা ছিল, কিন্তু হলো না। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।